উজ্জীবিত হয়েছে, সেই উজ্জীবিত বাংলাদেশে আবার নতুন ভাবে ফেসিবাদী লোকজন আবার উকিঝুঁকি মেরে দিচ্ছে। যদি ইসলামী ছাত্র shibir টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া উত্তাল তরঙ্গ বলার মতো যে উজ্জীবিত হয়েছে, যদি একবার ঘোষণা করে হই হই রই রই ছাত্রলীগ গেলি কই, সারা দেশে কোথাও লীগ নামে কাউকে খুঁজে পাওয়া যাবে না। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, চব্বিশের গণ বিপ্লব ইসলামী ছাত্র shibir যাবে গুরুত্বপূর্ণভাবে অংশীদার হয়েছিল। চব্বিশের বিপ্লবের পরেও যদি আবার ফেসিবাদ উকিঝুঁকি করতে চায়, কায়েম হতে চায়, ইসলামী ছাত্র shibir সকল প্রকার শক্তি দিয়ে এদেরকে মোকাবেলা করবে। যত রকমের ফেসিবাদ আছে, যেই নামে এই দেশে আসুক না কেন, যত রকমের দল আছে, ছাত্রদের যত রকমের গোষ্ঠী আছে, সবাইকে আমরা বলতে চাই, ছাত্র শিবিরের সাথে যদি আপনারা লড়াই করতে চান, আপনারা আদর্শ দিয়ে লড়াই করেন। ছাত্র শিবিরে প্রতিযোগিতা করতে চান, মেধা দিয়ে প্রতিযোগিতা করেন। মেধা ও আদর্শের লড়াইয়ে যদি আপনারা কখনো বিজয়ী না হন, চেষ্টা করবেন না, বাহু বলে কখনো বিজয়ী আপনারা হতে পারবেন না। যদি আপনারা কখনো চব্বিশের গণ বিপ্লবের পরে গাজীপুর মহানগরীর শহীদ শাকিল সরকার পারভেজের অর্জিত স্বাধীনতার পরে আবার যদি দেশে কোন ফেসিবাদ কায়েম হয়, চাঁদাবাজি কায়েম হয়, লুটতরাজ কায়েম হয়, ছাত্র শিবিরের জনতা, ইসলামী ছাত্র শিবিরের সকল কর্মী বাহিনী শহীদ শাকিল পারভেজের চেতনায় উদ্বুদ্ধ হয়ে, বদলের চেতনায় উদ্বুদ্ধ হয়ে যে কোনো ধরনের প্রতিকূল পরিবেশ মোকাবেলা করতে সক্ষম ইনশাআল্লাহ। আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ জীবনের বিনিময়ে দেশ স্বাধীন হওয়ার পরে, স্বাধীনতা পরবর্তী সময়ে যারা দেশে সরকার কায়েম করেছিল, দেশ শাসন করেছিল, তারা দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল। চুয়াত্তরের দুর্ভিক্ষ কায়েম করেছিল, বাকশাল কায়েম করেছিল, তার পরিণতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট কায়েম হয়েছে। এরপরে সিপাহী বিপ্লবের মাধ্যমে ঐতিহাসিক উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর কায়েম হয়েছে। এরপরে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পরে যদি আবার সেই একাত্তর পরবর্তী সময়ের মতো ফ্যাসিবাদী সরকার যদি আসে, জুলাই বিপ্লবের পরে যদি এইরকম কোন সরকার আসে, ইসলামী ছাত্র শিবির সকল ত্যাগের বিনিময় হলে সেই ধরনের ফ্যাসিবাদী কায়েমকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে সামনের দিনের যে কোনো ধরনের আন্দোলন সংগ্রামে ঐতিহাসিক ভূমিকা পালন করার মাধ্যমে ইসলামী ছাত্র শিবিরের সকল আদর্শকে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় প্রত্যেকটা ছাত্রদের কর্ণকুহরে পৌঁছে দেওয়া পৌঁছে দেওয়ার মাধ্যমে চব্বিশের গণবিপ্লবের রক্তের প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ছয়ই ফেব্রুয়ারির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আসার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আজকের সমাবেশে পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।